বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব সকল ধরনের ব্রয়লার মুরগির বাচ্চার দাম। তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 32 থেকে 34 টাকা। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 32 থেকে 34 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 34 থেকে 36 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 35 টাকা। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 34 থেকে 36 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 34 থেকে 36 টাকা। 71 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 35 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 35 টাকা। আস্থা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 32 থেকে 34 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 34 থেকে 36 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 35 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 22 থেকে 24 টাকা। RMR কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 35 টাকা। A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 34 থেকে 35 টাকা। ইপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 35 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 34 থেকে 36 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 25 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 24 থেকে 35 টাকা। আবির কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 34 থেকে 24 টাকা। সোনি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 23 থেকে 35 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 24 থেকে 26 টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 35 টাকা এবং স্বদেশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম 33 থেকে 35 টাকা। সুপ্রিয় খামারি ভাইয়েরা, এই ছিল আমাদের হাতে থাকা আজকের বাচ্চার দাম আপডেট। আপনারা কোন কোম্পানির বাচ্চা কত টাকা দামে কিনলেন কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন। প্রতিদিন ব্রয়লার মুরগির বাচ্চার দাম আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে জাজাকাল্লাহ খায়রা।